পাপন সাহেবরা কিন্তু এমনিতে বলেন না, দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং তাদের জ্ঞানের ভাণ্ডার থেকেই এসব কথা বের হয়। পাপন সাহেব তো অনেক আগেই বলেছিলেন যে আমাদের টার্গেট কিন্তু এই World Cup না, নেক্সট World Cup. কিছুটা অসুস্থ, টায়ার্ড কিংবা ব্যস্তও বলা চলে, তিনটা একসাথে। তারপরও পাপন সাহেবকে ধন্যবাদ দিতে এই ভিডিওতে চলে আসা। খেলোয়াড়দের ব্যাপারে একটু পরেই আসছি, প্রথমে পাপনকে দিয়ে শুরু করি। পাপন সাহেবকে কি বলা যায়? দরবেশ, পীর, যদি হিন্দুদের ওই দিক থেকে চিন্তা করে তাহলে পুরোহিত, যদি খ্রিস্টানদের ওই দিকে চিন্তা করে তাহলে ফাদার বা পাদ্রী, কিংবা আমরা যদি এই যে মাজারপন্থী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাবাও বলা চলে। সো কি নামে অভিহিত করা যায়? কারণ তিনিই তো বলেছিলেন অনেক আগে যে আমাদের টার্গেট কিন্তু এই World Cup না, not this world cup, আমাদের টার্গেট কিন্তু নেক্সট World Cup.
মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
So এই ক্ষেত্রে তিনি কিন্তু তার বক্তব্যে কোন নেক্সট সেটা উল্লেখ করেননি। Do you know what's the meaning of next world cup? আর খেলোয়াড়দের কথা কি বলবো, যত দ্রুত টুর্নামেন্ট শেষ হয় ততই ভালো। ইউরোপ আমেরিকায় বউ বাচ্চারা থাকেন, ব্যবসা বাণিজ্য আছে, তাছাড়া বিজ্ঞাপনের কথা তো রয়েই গেল। যত তাড়াতাড়ি টুর্নামেন্ট শেষ হয় তত তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য, ফিতা কাটা কিংবা বিজ্ঞাপন এসবের সময় দেওয়া যাবে। জয় হোক পাপনের, জয় হোক পাপন গংদের এবং আরও যারা আছেন তাদের জন্য শুভকামনা, তাদের ব্যবসা ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।